Hello everyone, good morning, welcome back to my new video. Susmita Papa daily লাইফে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আর আমি পাপা ভীষণ ভালো আছি। তো দেখো সকাল সকাল তো আমাদের রান্না, স্নান, পুজো সব কিছু হয়ে গেছে। তো এখানে পাপা দুষ্টুমি করছে, সমস্ত খেলার দেখো ওর এখানে ফেলে ঠেলে রেখেছে। আর সকাল সকাল আমি ঘর ঠর মুছে পুজো ফুজো সবই দিয়ে দিয়েছি। তো সকাল সকাল রান্না দেখো আজকে আমি এটা হলো শশার তরকারি করেছি, মানে শশার ঘন্ট যাকে বলে সেটা করেছি, বেশ ভালো লাগে। আর এখানে আছে আমার এই মানে কি বলবো এটা কি মাছ, বেশ ছোট ছোট মাছ, ওটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে পাতলা করে মুসুরির ডাল করেছি।
আমি আমি
এখানে আমার পাপা কি খাচ্ছ পাপা?
আমি আপেল।
অ্যাপেল খাচ্ছ? এখানে পাপা পুজো দিয়েছিলাম, পুজোর প্রসাদ নিয়ে খাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, গুড বয়, খাও দেখি। আপেল খেতে চায় না, ভালো না খেতে, ভালো না।
কানে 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 তাকে কিনে দিবে।
পাপার কানে কানে বলবে পাপা কিনে দেবে।
হ্যাঁ, ছয় ছয় ছয়
কি কি কিনে দেবে পাপা? শশা কিনে দেবে। তুমি শশা খেতে পছন্দ করো?
হ্যাঁ।
ঠিক আছে, পাপা শশা নিয়ে আসবে রাত্রেবেলায়। তো যাই হোক, এটাকে আমি ঢেকে রেখে দিই, এখন আর খাওয়া হবে না। আর আমার ফল খেতে একদমই ভালো না লাগে না, যেহেতু পুজোর প্রসাদ, পরে খাবো। আর এদিকে দেখো এর তো দুষ্টুমি আছে। বাবা রেখে দাও, রেখে দাও, ঠাকুরের গ্লাসগুলো রেখে দাও। তো অনেক দিন পরে রোদ উঠেছে, অনেক দিন বলবো কি মানে প্রায় চার পাঁচ দিন হলো তো রোদ ওঠে না। এই যে আমি আসছি ছাদে, তো তারও আসা চাই। তো আজকে অনেকগুলো জামা কাপড় কেচে গেছে ওর পাপা, সেগুলো একটু রোদ যেহেতু উঠেছে ভালোই হয়েছে। এদিকে ছাদে দেখো পুরো জল জমে আছে, পুরো ছাদটায় জল জমে আছে। আর কত জামা কাপড় কাচা হয়েছে আজকে, প্রচুর জামা কাপড় কাচা হয়েছে। এগুলো বৃষ্টি যদি চলে আসে, যেহেতু আজকে এখন বর্ষার দিন, বৃষ্টি চলে আসতে পারেই। এই ছাদে যাবে না, থাকবি তুই, আমি চলে গেলাম। ওই দেখ, ওই যে বম্মা, ওই যে বম্মা, ওই যে বম্মাকে ডাক।
ও মামা,
ও বম্মা, ছাদে এসছি আমি জামা কাপড় মেলতে।
বাবা,
ওই যে, ওই যে দাদা কই, দাদা কোথায় দেখ, দাদাও ডাকছে দেখ। ওই দেখ, ওর ওই ঠাম্মিও ডাকছে, সবাই ডাকছে দেখ। উঠবি না এই ছাদে। হ্যাঁ তুমি কই? ভূতু গাছ গাছ নড়ছে, গাছ নড়ছে, ভূতু পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। আমি আস্তে আস্তে ধরে ধরে নামবে, ঠিক আছে? চলো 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 বেবি, চলো চলো চলো। আর আমাদের এই জায়গাটা পুরো মানে মানে ঘরের সামনে নোংরা ফেলতে ফেলতে জায়গাটা পুরো মানে কি অবস্থা, কিছু বলার নেই। এখানে টিকটিকি পটির করে রেখেছে। চল চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আস্তে দেখে দেখে নামো, সাবধানে নামো, নিচে দেখে দেখে নামো। রান্নাঘরে লাইট জ্বলছে, ঘরের লাইট জ্বলছে। ঘুম পাড়িয়ে দিয়ে আমি তারপর খাবো একটু। একদম লক্ষ্মী ছেলের মতো তোলো, তুমি সবাইকে দেখিয়ে দাও বন্ধুদের তুমি কত লক্ষ্মী ছেলে। সব খেলাগুলো গোছাও দেখি।
সব খেলাগুলো গোছাও বেবি, তুমি তো ভালো ছেলে না। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই এই ট্রফিটা জগদ্ধাত্রীর হাজার পর্ব হয়েছে, সেই কারণে এই ট্রফিটা তন্ময়কে দিয়েছে। আর এটা এটা ছিল পাঁচশো এপিসোডের ট্রফি, এটা পাঁচশো এপিসোডের ট্রফি। আর এটা হলো এই কিছু দুই একদিন আগে হাজার এপিসোড হলো, সেটার এটা ট্রফি। না বাবা, ট্রফি ভেঙে যাবে।
এটা
আর একে তো বললাম খেলাগুলো সব তুলতে, এই খেলাগুলো সব তুলুক, তারপর তাকে ঘুম পাড়িয়ে দেবো। আর যেহেতু সব কাজ বাজ সবই শেষ হয়ে গেছে, তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। তো পাপাকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমার খুব জোর খিদে পেয়েছে, অনেক সকালবেলা উঠেছি, অনেক সকালবেলা উঠেছি, তো আর পাচ্ছি না।
ও
এখন পাপাকে ঘুম পাড়িয়ে একটু খাবো, খিদে পেয়েছে। তুই দেখছিস কি দেবো? ওই তার সেই ট্রফিটাই লাগবে, ট্রফিটাই চাইছে এখন।
না না খাবি না,
না ট্রফি না, তাহলে কি বল দেখবো।
দেখবে।
আচ্ছা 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 আচ্ছা, আমার আমার যেতে হবে। কোনটা দেখা দেখি, চল দাঁড়া, কোলে না, কোলে না, কোলে না, দেখা এমনি করে দেখা। কোনটা নিবি? ও এটা নিবি, এটা। আচ্ছা এখন ঘুমোবি তারপরে। তো চলো পাপাকে এখন ঘুম পাড়াই, আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। সবাইকে tata, bye bye, bye bye, good night বলতে নিয়েছিলাম। যাই হোক, সবার দিনটা ভালো কাটুক, কেবল এখন সকাল। চলো বাই।